একটু নতুন অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। এই হচ্ছে একটা হচ্ছে আমার বসার ঘর। এই দেখো ঘরটা, ঠিক আছে? আমি সাজাই পুরো ঘরটাকে আমার ইচ্ছা মতো, খুশি মতো, যেরকমভাবে পারি সেরকমভাবেই সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই দেখো, এটা একটা আঁকা। আর এই যে দেয়ালের যে আঁকাটা দেখছো, এটা আমার মেয়ে এঁকেছে, বড় মেয়ে এঁকেছে, এটা আমার দেয়ালের আঁকাটা। আর এই যে এখানে যে গাছটা দেখছো, মানি প্ল্যান্ট গাছ, এটা আমি কেটে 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 এই গাছটাকে করি, গ্লাসের মধ্যে জল দিয়ে দিয়ে এই গাছটাকে করি এরকমভাবে। আর এটা হচ্ছে আমার অ্যাকোরিয়াম, আজকে পরিষ্কার করেছি, সাদা পাথর দিয়েছি, দেখো কেমন দেখতে লাগছে। আর এই যে এই দুটো তিনটে হচ্ছে দেয়ালের আঁকা, এটা আমার মেয়ে এঁকেছে, বড় মেয়ে এঁকেছে, এটা আমার ছোট মেয়ে এঁকেছে, এটাও আমার বড় মেয়ে এঁকেছে, বাঁধিয়ে দেয়ালে টাঙিয়ে রেখেছি। চলো এবার আমার পরের বসার ঘরটা, ডাইনিং প্লেসটা দেখি।
ডাইনিং
এটা হচ্ছে আমার বিরাট বড় ডাইনিং রুম। এই যে দেখো, এটা এই যে আঁকাটা, এটা আঁকাটা দেখছো, এটা আমার মেয়ে এঁকেছে, দেখেছো? আর এই যে আমার গাড়ি, এখানে গাড়ি থাকে, গাড়ি রাখার জায়গা নেই, তার জন্য এখানটাতেই গাড়ি রাখতে হয়। এই যে এটা আরেকটা 2 নম্বর মানি প্ল্যান্ট আমি করেছি। এই যে এখান দিয়ে এটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে আমি ছাদে যাই। আর এটা আমার ঠাকুর ঘর, এই তো ঠাকুর ঘর। এই যে আমার এখানে ঠাকুরের সিংহাসন, ঠাকুর বসানো আছে, সব ঠাকুর পুজো করি আমি। আর এই দেয়ালটা ড্যাম পড়েছিল, ড্যামটাকে ঠিক করেছি, কেমিক্যাল ভেঙে চুরে কেমিক্যাল দিয়ে তারপরে নতুন রং করেছি। এই আর এটা আমার পুরনো আলমারি, আলমারিটাকে নতুন রং করা হয়েছে। জানি না কতদিন লাস্টিং করবে, তবে করা হয়েছে, নতুন রং করা হয়েছে। এই ঘরটাই পুরো নতুন রং করা হয়েছে, কারণ এখানটা খুব ড্যাম পড়েছিল, তাই ড্যামটাকে ঠিক করার জন্য আবার নতুন রং করতে হয়েছে। এই যে এটা আমার আরেকটা ঘর, এই ঘরেই মেনলি আমরা রাত্রিবেলা শুই। নতুন রং করা হয়েছে, এই ঘরটাও খুব ড্যাম পড়েছিল, সেগুলো সব ঠিকঠাক করে নতুন রং করেছি। এই যে এখন মেয়ে পড়তে বসেছিল, এখানে বই খাতা রেখেছে, আলমারি, এসি, সব পর্দাগুলো দেখো, পর্দাটা কেমন দেখতে। এই যে এটা হচ্ছে আমার বড় ছেলে, আমার বড় ছেলে। আর এটা হচ্ছে আমার ছোট ছেলে। কেমন ছোট ছেলে, ছোট ছেলে দেখো, ছোট ছেলে তোমার একটু মুখটা দেখিয়ে দাও, সবাইকে একটু মুখ দেখিয়ে দাও।
চিকা।
হচ্ছে আমার বারান্দা, দেখো এটাকেও নতুন রং করিয়েছি। মোটামুটি আমি পুরো বাড়িটাই নতুন রং করিয়েছি। এটা আমাদের সাইকেল, দুই মেয়ের দুটো সাইকেল, এখানে বারান্দার সাইকেলগুলো রাখি। এই এখানে বসে থাকি আমি, এটা আমার এই জায়গাটা খুব প্রিয়, আমি এখানে বসে থাকি। এখানে বৃষ্টি হয় যখন বৃষ্টি দেখি। এই
চিকো টুকি আছে এখন এখানে।
চিকোটুকি বারান্দায় আসে, এসে বাইরে কুকুর দেখে ঝগড়াঝাটি করে, ভীষণ ঝগড়াটি।
এটা চিকো, এটার নাম চিকো, আর সাদাটার নাম টুকি।
দেখে যাও রান্নাঘর আমার, এটা হচ্ছে আমার রান্নাঘর। এই যে চিমনি, এখানে একটা বক্স, এটা একটা আমার বড় আলমারি। এই যে এইখানে একটা আমার রান্নার গ্যাস, এখানে আমি রান্না বান্না করি, যা রান্নার ভিডিও ছাড়ি সব এখানেই রান্না করে আমি রান্নার ভিডিও টিডিওগুলো ছাড়ি, খাবার পরিবেশনগুলো সব এখানেই করি। এই যে এটা আমার একটা ছোট আলমারি, এখানে সব মশলাপাতি জিনিসপত্র থাকে। আর এটা হচ্ছে আমার বড় আলমারি, বড় আলমারিটা বিরাট বড়, এখানে প্রচুর জিনিসপত্র ধরে, প্রচুর জিনিসপত্র ধরে। এই হচ্ছে আমার বাড়ি। আমি যতটুকু পারি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখো তোমাদের কেমন লাগলো পরে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।